হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আজকে করবো হচ্ছে কফি ফেস প্যাক। তো দেখেছিস তো সবাই কফি ফেস প্যাক ব্যবহার করে, তো আমি ভাবলাম যে আজকে আমিও ইউজ করে দেখি যে কতটা কাজ দেয়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি প্রথমে নিয়ে নিয়েছি, আমি নিয়েছি নেসলের কফি, না নেসলের ছিল না, হ্যাঁ ওটা নেসলের ছিল না, তো ওটা ছিল টাটা কফি। তো যাই হোক, তো আমি এটা নিয়েছি আর তার মধ্যে নিয়েছি এক চামচ মতন মধু, এক চামচে একটু কম নিয়েছি। আর এটা হচ্ছে অরিজিনাল যে হলুদটা হয়, যেটা আমরা মানে প্রাকৃতিক যে হলুদটা হয় সেইটাই। তো এটা কিন্তু আমি বেটে রেখেছিলাম আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গোলাপ জল। তো দিয়ে এটা কিন্তু ভালো করে মিক্স করে নেব। তো তোমরা এখানে চাইলে কিন্তু গুঁড়ো হলুদটাও ব্যবহার করতে পারো। তো সবাই দেখেছি গুঁড়ো হলুদটাই ব্যবহার করে, তো আমি ভাবলাম যে আমার কাছে যেহেতু অরিজিনাল হলুদটা আছে, তো গুঁড়ো হলুদে তো অনেক রকম কিছু মেশানো থাকে আর অরিজিনালটা আছে, তো সেই জন্য ভাবলাম যে এটা দিয়েই না কাজটা চালিয়ে নিই। তো এটা দিলে কি বলো তো, একটুখানি বাটা তো সেই জন্য একটুখানি এ মতন হয়, মানে পেস্টটা ভালো হয় না। তো যাই হোক, তো আমি দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমার এখন যে মানে এটা দেখছো, আমি কিন্তু মুখটা কিন্তু ভালো করে সাবান দিয়ে ধুয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ মুখটা কিন্তু একটু ড্রাই মতন হয়ে আছে। তো যাই হোক, আমার মুখটা এমনি ড্রাই, মানে আমার এমনি একটু ড্রাই স্কিন। তো যাই হোক, তো আমি মুখটাকে এবারে আমি এটা লাগাচ্ছি, তো আমার কাপড়ে চোপড়ে পড়ছে। তো যাই হোক, আমার কাপড়ে পড়ছিলো বলে আমি উঠে আবার সোজা করে নিলাম। তো তারপরে আমি কিন্তু এটা আবার লাগানো আরম্ভ করে দিয়েছি। দেওয়ার পরে আমি পুরোটা মুখের মধ্যে লাগিয়ে নেবো। তো সবাই দেখেছি লাগায় আর খুব ভালো রেজাল্টও হয়। তো দেখা যাক আমার ক্ষেত্রে কী হয় আর কতটা ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবসময় তো তোমরা অন্যরকম ভিডিও দেখো আমার চ্যানেল থেকে, তো ভাবলাম আজ এই ভিডিওটা হোক একটু অন্যরকম। তো দেখি তোমরা কতটা এইসব ভিডিও দেখো। তো এবার আমি মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি আর চিটপিট চিটপিট করছিল আঠার মতন। আর দেখো পুরোটা কিন্তু আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর যেহেতু আমি বাটা হলুদ দিয়েছিলাম, তো সেই জন্য আমার কিন্তু এখানে একটু দানা দানা আছে, মানে মিক্স হয়ে গেছে, তো একটু দানা দানা আছে। তো দেখো নাক দিয়ে কিন্তু গড়াচ্ছিলো। তো দেখো পুরোটা কিন্তু শুকিয়ে গেছে। আমি রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিট, আর পুরোটা কিন্তু আমার মুখের মধ্যে শুকিয়ে পুরো কালো হয়ে গেছে। তো তারপরে আমি এটা এবারে হালকা করে জল দিয়ে 20 মিনিট পরে আবার চলে এসেছি। তো হালকা করে জল দিয়ে প্রথমে যখন আমি তুলছিলাম, তো তখন দেখে আমার মনে হচ্ছিলো যে না, জিনিসটা কাজে দিয়েছে। তো যাই হোক, তো তোমরা সামনেই বিয়েবাড়ির অকেশন আছে, তো তোমরা যারা যারা এইসব মানে ফেস প্যাকগুলো ব্যবহার করতে চাও, যারা এখনও করোনি তারা অবশ্যই করতে পারো, এটা কিন্তু খুবই ভালো কাজ দেয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গ্লো আর খুব সুন্দর একটা, আমার তো বেশ ভালো লাগছিল যে এত কম খরচে বাড়িতে বসেই। হ্যাঁ, এর সাথে কিন্তু বেসনও ইউজ করা, মানে বেসনও ব্যবহার করা যায়। তো আমি এখানে বেসনটা ব্যবহার করিনি, তো তোমরা চাইলে বেসনটাও সামান্য পরিমাণে বেসনটাও ব্যবহার করতে পারো। আর যাই হোক, তো দেখতে পাচ্ছ পুরো দেখো মুখটাকে এবার আমি একটু হালকা হালকা করে তোমাদেরকে ধুয়ে দেখিয়ে নিই, তো তারপরে পুরো মুখটা আমি ধুয়ে তোমাদেরকে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা ক্লিন হয়েছে আর কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমরা যখনই মুখে কিছু লাগাবে তখনই অবশ্যই মুখের মধ্যে কিন্তু ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নেবে। আর না হলে আর একটা কাজ করতে পারো, হালকা উষ্ণ গরম জল দিয়ে তোমরা কিন্তু মুখটাকে ক্লিন করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ক্লিন একটা হয়েছে। আগে যে লুকটা আমার দেখেছো, এখন তার থেকে এখন লুকটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগছে। তো চলো পুরো মুখটা ধুয়ে আবার আসছি তোমাদের সাথে তো পুরোটা দেখাতে। তো চলো মুখটাকে ধুয়ে নিই।